যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস বেশ কয়েকদিন ধরেই নিয়ন্ত্রণহীন আগুনে পুড়ছে। সেখানে নজিরবিহীন দাবানলে বিপুল আর্থিক ও মানবিক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রশ্ন উঠেছে, এটি কি নিছক প্রাকৃতিক দুর্যোগ নাকি অব্যবস্থাপনা? এই সংকটের জন্য দায়ী বা কে? ভয়াবহ এই দাবানলে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে শীত মৌসুমের শুরুতে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছেন এবং ব্যাপক সহায় সম্পত্তি ধ্বংস হয়েছে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, এই দুর্যোগে কমপক্ষে ১১ জন নিহত হয়েছেন, এমনকি মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রশান্ত মহাসাগরের উপকূল থেকে পাসাডেনা পর্যন্ত কমপক্ষে ৫টি দাবানল নিয়ন্ত্রণের চেষ্টা করে এখনও সফল হওয়া যায়নি। বিদ্যুতের তারের সমস্যাকে এই আগুনের প্রধান কারণ হিসেবে দাবি করা হয়েছে এবং আগামী কয়েকদিন এই দাবানল অব্যাহত থাকতে পারে। এদিকে এবিসি নিউজ জানিয়েছে, মার্কিন সরকার প্রায় ১,৮০,০০০ বাসিন্দাকে তাদের বাড়ি ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে ৫০০ জন দমকল কর্মীকে সংবেদনশীল এলাকায় আগুন নেভানোর কাজে নিযুক্ত করা হয়েছে। এই দাবানলে ক্যালিফোর্নিয়ার ২ লাখ হেক্টরের বেশি বনাঞ্চল, আবাসিক এলাকা এবং নগর অবকাঠামো ধ্বংস হয়েছে। শত শত বাড়ি ধ্বংস হয়ে গেছে, যা এই বিপর্যয়ের ক্ষতির একটি অংশ মাত্র। ইতিহাসের অন্যতম বিধ্বংসী এই দাবানলে আমেরিকার সবচেয়ে দামি সম্পত্তিগুলোর কিছু ধ্বংস হয়েছে। এদিকে দাবানলের কারণে শেয়ার মার্কেট ও বিমা শিল্পেও এর প্রভাব পড়েছে। বিশ্লেষকরা ধারণা করছেন, বিমাকৃত সম্পত্তি থেকে এই অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ $৮ বিলিয়ন ছাড়িয়ে যাবে। বাতাসের তীব্রতা ও দ্রুত ছড়িয়ে পড়া এই দাবানল আধুনিক আমেরিকার ইতিহাসে অন্যতম ক্ষয়ক্ষতি ও ধ্বংসযজ্ঞ চালানোর বিপর্যয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অগ্নিকাণ্ড মোকাবিলার জন্য পর্যাপ্ত অবকাঠামোর অভাব, দমকল সরঞ্জামের ঘাটতি এবং পানি সরবরাহের সীমাবদ্ধতা এই বিপর্যয় নিয়ন্ত্রণকে কঠিন করে তুলেছে। সরকারের প্রতিক্রিয়া জানাতে বিলম্ব হওয়াটাও আর্থিক ক্ষতির পরিমাণ বাড়িয়ে দিয়েছে এবং হাজার হাজার মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। জলবায়ু পরিবর্তনেও ক্যালিফোর্নিয়ার এই দাবানল ছড়িয়ে পড়ার অন্যতম কারণ, যা মার্কিন সরকারের নীতিতে উপেক্ষিত থেকে যাচ্ছে। তাপমাত্রা বৃদ্ধি, বৃষ্টিপাত কমে যাওয়া এবং ঘন ঘন খরার কারণে সেখানে দাবানলের আদর্শ পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী ২০শে জানুয়ারি শপথ গ্রহণের মাধ্যমে আবারও হোয়াইট হাউসে প্রবেশ করবেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজমকে এই দাবানলের জন্য দায়ী করেছেন। Desk report, Metro TV, Dhaka.